যে ঘন তিমির ছাইল গগন, যে ঘন তিমির ছাইল গগন, তারি মাঝে তারা ফুটবে কি যে কুসুম। পুরো গান গাওয়ার ইচ্ছে থাকলেও গাইতে পারছি না কপিরাইটের সমস্যার জন্য। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস Ganer Eschool-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের ক্লাস। আ আ
যে আকাশে ঝরে বাদল, সে আকাশে চাঁদ উঠবে কি?
আজকের ক্লাসে এই রাগাশ্রয়ী বাংলা গানটি আমরা শিখব।